দুর্নীতি করল ফিফা, নাটকীয় হারে অলিম্পিক অভিযান শুরু আর্জেন্টিনার। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাটকীয়তা অলিম্পিকে আর্জেন্টিনার, মরক্কোর ম্যাচটাকে বোঝাতে এর চেয়ে উপযুক্ত শব্দ বোধহয় হয় না। ম্যাচের নির্ধারিত সময়ে মরক্কোর বিপক্ষে 2-1 গোলে পিছিয়ে ছিল আর্জেন্টিনা। দলটির ভক্তরা হয়তো তখন হার দেখতে শুরু করেছিলেন, কিন্তু তখনই চমক হয়ে আসে যোগ করার সময়ের 15 মিনিটের গোলটি। বিস্ময়কর মনে হলেও এই ম্যাচের অতিরিক্ত সময়ে 15 মিনিটের গোলের দেখা পায়নি আর্জেন্টিনা। গোলটি তারা পেয়েছে আরও বাড়তি সময়ে 16তম মিনিটে গিয়ে। এই গোলের পরই সবাই ধরে নিয়েছিল ম্যাচটা হয়তো 2-2 গোলে ড্র হয়েছে। আর্জেন্টিনা গোলের পরেই মরক্কোর ভক্তরা মাঠে বোতল ছুঁড়ে মারতে শুরু করেন। এরপর দর্শক মাঠে ঢুকে পড়ায় স্থগিত করা হয় ম্যাচটি। ম্যাচ স্থগিত হয়ে যাওয়ার প্রায় 2 ঘন্টা পর খেলোয়াড়রা আবার মাঠে ফিরেন। অতিরিক্ত সময় দেওয়া আর্জেন্টিনার দ্বিতীয় গোলটি বিআর অফসাইডের কারণে বাতিল করেন। অর্থাৎ ম্যাচের অতিরিক্ত সময়ে গোল হওয়ার 2 ঘন্টা পর গোলটিকে অফসাইড বলে বাতিল করে দেয়। এরপর খেলোয়াড়রা ফাঁকা মাঠে কিছুক্ষণ অনুশীলন করার পর আবার খেলা শুরু হয় এবং 3 মিনিট 15 সেকেন্ড খেলা চলে, কিন্তু ম্যাচে আর ফেরা হয়নি আর্জেন্টিনার। শেষ পর্যন্ত 2-1 গোলের হার নিয়ে মাঠ ছাড়তে হয় আর্জেন্টিনাকে। এদিন 67 মিনিটে ব্যবধান কমিয়ে ম্যাচে ফিরে আর্জেন্টিনা। ব্যবধান 2-1 করেন গুলিও সিমোনে। ব্যবধান কমানোর পর আর্জেন্টিনার চোখ ছিল সমতায়, কিন্তু নির্ধারিত সময়েও পিছিয়ে থেকে শেষ করে তারা। এরপর যোগ করা 15 মিনিটেও আর্জেন্টিনা যখন হার দেখছিল তখনই গোল করে নিউক্লিয়াস মেদিনা, কিন্তু এই গোল বাতিল করে জিতে যায় মরক্কো। এজন্য ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে মেসি বলেন, ফিফার বিষয়গুলো খতিয়ে দেখার দরকার। গোল হওয়ার 2 ঘন্টা পর কিভাবে গোল বাতিল হয়? যেখানে পেনাল্টি হওয়ার পর রিভিউ নিয়ে দেখা হয় না, সেখানে 2 ঘন্টা পর রিভিউ নিয়ে কিভাবে অফসাইড বলে গোল বাতিল করা হয়? যেখানে আর্জেন্টিনা পয়েন্ট ভাগাভাগি করত, সেখানে আর্জেন্টিনাকে পয়েন্ট থেকে বঞ্চিত করা হয়েছে। এটা রীতিমতোই ফিফার দুর্নীতি। সম্মানিত ভিউয়ার্স, আর্জেন্টিনার হার এবং মেসির কথাগুলো নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।